আসসালামু আলাইকুম, Dhaka Parts Zone থেকে সোহাগ বলছি। আর আজকে আমি আমাদের একজন সম্মানিত গ্রাহকের সাথে পরিচয় করে দিতে চাই আপনাদেরকে, ওনার অভিজ্ঞতাটাও জানতে চাই। মূলত উনি এর আগে আমাদের কাছে কিছু পার্টস কিনছে, ওনার হচ্ছে পালসার ইউজি ফোর বাইক। হ্যাঁ, ইউজি ফোর বাইক। তো ভাই কেমন আছেন আপনি? হাসান ভাই, এর আগে তো মালটাল কিনছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে কি কি নিলেন?
আজকে নিলাম হচ্ছে বা ওই আমার বড় ভাই আছে, ওনার সোহেল ভাই স্ট্রাইকার, ওনার জন্য নিলাম চেন স্পকেট যে সেটটা ওইটা, অ্যাসেম্বলি সেটটা, মোবিল নিলাম, একটা সুইচ নিলাম, আর এই যে অকটেন বুস্টারটা নিলাম।
আচ্ছা, স্ট্রাইকার, হ্যাঁ ওকে। আচ্ছা, উনি হচ্ছে স্ট্রাইকারের মূলত হচ্ছে ক্লাচ অ্যাসেম্বলিটা নিল, চেন কিট নিছে, ডোমিনোর হচ্ছে একটা সুইচ নিছে, মোবিল টেন ডাব্লিউ থার্টি মতুলের মিনারেলটা নিছে, ওকে। আর এটা হচ্ছে অকটেন বুস্টার নিছে। আমাদের কাছে অন্য অন্য অকটেন বুস্টারগুলো আছে। আপনি অন্য জায়গায় তো পার্টস কেনেন, সব মিলে আমাদের এখানকার প্রাইস কেমন মনে হলো আপনার? ভালো মনে হচ্ছে। আর হাসান, সরি হাসান ভাই, হাসান ভাই কি অবস্থা বলেন, আপনার অনুভূতি বলেন।
হাসান ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এর আগে তো মাল কিনছেন আমার কাছ থেকে।
হ্যাঁ, এর আগে মাল কিনছি, মাল ভালো পাইছি দেখে আবার আসা, মালটা ভালো পাইছি এবং কি আরো আরো মিস্ত্রি যে লাগাইছে ও নিজেও ভালো বলছে।
আচ্ছা আচ্ছা, সাসপেনশন, আচ্ছা আচ্ছা, সাসপেনশন তো নিলেন, এর আগে তো অনেক জায়গায় দেখছেন, প্রাইস টাইস সব মিলে কি মনে হয় আপনার?
হ্যাঁ না ঠিক আছে, অল ওভার সব মিলে অ্যাকুরেট আলহামদুলিল্লাহ।
কম মনে হয়? ওকে। আর টাইমিং চেন দিলেন কেন, গাড়ির সাউন্ডের সমস্যা?
গাড়ির সাউন্ড একটু সমস্যা আছে, টাইমিং চেনটা আমি এক্সট্রা নিয়ে রাখছি, এটার সাথে আরো দুইটা পার্টস আমি নিব, কিন্তু আগে মিস্ত্রির সাথে একটু কথা বলতে হবে যে ও কখন চেঞ্জ করে দিতে পারবে বা কতটুকু কি খারাপ আছে।
আচ্ছা আচ্ছা,
অ্যাসেম্বলি সেটটা না খুললে তো বোঝা যাবে না, এই জন্য আর কি টাইমিং চেনটা ওরে নিয়ে আমি দেখাবো যে এটা লাগাইতে চাই, কি বলিস।
বোঝা যাবে না, বুঝ। এগুলো হচ্ছে ভাইদের বিল। হ্যাঁ, এটা হচ্ছে স্ট্রাইকারের বিল, আর এটা হচ্ছে পালসার ইউজি ফোর এর বিল। ভাইয়েরটা ভাইরে দিচ্ছি, স্ট্রাইকারের বিল আর ভাইয়ের দিচ্ছি।
ধন্যবাদ,
আর অ্যাকচুয়ালি আপনাদের যাদের পার্টস দরকার আছে ঢাকা পার্টস জোনে চলে আসতে পারেন। আমরা খুব স্বল্প মূল্যে পার্টস দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পার্টসগুলো মূলত আমরা সেল করি। আর আমাদের লোকেশন হচ্ছে দশ জি এক মধুবাগ, মীরবাগ মোড়, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। তো ভাই ধন্যবাদ, অনেক সময় দিলেন আমাদেরকে আপনার মতামত জানানোর জন্য।
ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আবার আসতে পারি।
ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।